হ্যালো, কিছু কিছু মানুষের ক্ষেত্রে সুপার সেলটা কি সেটা দেখতে হয় এবং কি কি জিনিস সেল করা যায়, সেই রকম একটা নাম হলো Super Seller, যেখানে কিন্তু সব কিছুর একদম কম্বো প্যাকেজ আছে। একদম শাড়ি থেকে শুরু করে জুয়েলারি সব কিছু আমরা কিন্তু পেয়ে যাচ্ছি Super Seller এই জায়গাটাতে এবং বাই নওশিন মারিয়া। আমরা এখন নওশিন মারিয়া আপুর সাথেই কথা বলবো কি কি সুপার সেলে আপু দিচ্ছে, আর যদি সেল না থাকে তাহলে কিন্তু কিনবে না তোমরা। সো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
Thank you so much. ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে এত সুন্দরভাবে সেজে গুজে ঘুরতে দেখে মনে হচ্ছে নিজেও মনে হয় সবার সাথে এনজয় করছি।
এবং আপনি যে সবার থেকে অনেক বেশি ডিফারেন্ট লাগছেন, বেশি সুন্দর লাগছেন, সেটা কি জানেন?
না, এটা আপনি বাড়িয়ে বলছেন একটু।
বাস এত সুন্দর হাসি, এত সুন্দর দাঁত, এটা তো দেখলে মানুষ এমনিতে পাগল হয়ে যাবে।
Thank you so much, thank you so
so আমরা সুপার সেলে কি কি পাচ্ছি আগে সেটা দেখব।
সুপার সেলারে আপনারা সব পাচ্ছেন। আমার দেশীয় জুয়েলারি থেকে শুরু করে ইম্পোর্টেড জুয়েলারি, চাইনিজ যে আইটেমগুলো আছে, কোরিয়ান জুয়েলারিজ পর্যন্ত আমার কাছে পাবেন।
ওয়াও।
আমার পেজ অলমোস্ট 7 ইয়ার্স থেকে অনেকের ভালোবাসা আছে আপনার মতো। সবাই দোয়া রাখবেন। আর যারা মেলাতে ফ্ল্যাট 15% ডিসকাউন্টে নিতে চান তারা চলে আসবেন। মেলা উপলক্ষে আমাদের 15% ডিসকাউন্ট আছে।
সো আমি এখানে দেখছি যে কিছু পার্লের অর্নামেন্টস দেখছি, কোরিয়ান।
হ্যাঁ, এটা কোরিয়ান পার্ল আপু, কোরিয়ান ল্যাব মেড পার্ল
ওকে, এগুলা কিন্তু খুবই ইউনিক। আমার হাত সুন্দর না, আপুর হাতে দিয়ে দেখালে আরো বেশি ভালো লাগতো। কেমন প্রাইস থাকছে আপু পার্লের এই রিংগুলো?
আপু। এটা হচ্ছে 250 টাকা মেলা উপলক্ষে। আমাদের দেশীয়
ওয়াও,
কারিগরদেরকে দিয়ে আমাদের এই ডিজাইনার পেয়ারগুলো আছে, যেগুলো আমরা ইন্ডিয়া থেকে যদি ইম্পোর্ট করি সেক্ষেত্রে 2000-এর উপরে আমাদের প্রাইস পড়ে যায়, কিন্তু এটা আমাদের নিজেদের দেশীয় জুয়েলারি এবং নিজেদের ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি।
রাইট,
মাত্র 1250 টাকাতে এই ব্রাইডাল ঝুমকাটা আপনি পেয়ে যাবেন।
ওয়াও। এবং এটা কিন্তু ওয়েট খুবই হালকা,
হ্যাঁ, এবং সাথে টানা দেওয়া আছে, যারা একটু লাইট ওয়েটেড পড়তে চান তারা একটু কান টানা দিয়ে পড়লে আর কিন্তু কষ্ট হবে না,
টানা দেওয়া আছে, খুবই সুন্দর। মাত্র 1200 টাকায় কিন্তু আপনারা এই ধরনের ব্রাইডাল কালেকশন পেয়ে যাবেন। আর একটা পরলে আমার মনে হয় আর কিচ্ছু লাগে না, আর কিছু করার দরকার হবে না।
পড়ার দরকার হবে না।
এবং প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর। এই কালারের আমারই একটা দরকার আমার শাড়ির সাথে।
তাই আপনি লাইফটা শেষ করে আসেন না।
ইনশাআল্লাহ এটা পরেই নিশ্চয়ই অন্য আরেকদিন একটা লাইভে চলেই আসবো। আর আপুর কালেকশন কিন্তু খুবই সুন্দর। আপুর এখানে কিছু আমি
এটাও কোরিয়ান ল্যাবমিট পার্ল যে নেকলেস আছে,
ওকে, এগুলা কেমন প্রাইস?
এটার প্রাইস আমাদের পেজে 490 করে, মেলা উপলক্ষে আমরা ফ্ল্যাট 400 টাকাতে দিচ্ছি।
400। অনেকে কিন্তু এই পার্লগুলাকেই জাস্ট আপনাকে রিয়েল পার্ল বা মাদার পার্ল বলে কিন্তু সেল করছে।
এটা 380 টাকা দিয়ে দিব।
সেক্ষেত্রে আপনি কিন্তু ল্যাব টেস্টেড পার্ল অলরেডি বলে দিয়েছেন।
হ্যাঁ
মানে আমি ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু এটাকে রিয়েল পার্ল হিসাবে সেল করতে দেখেছি।
হ্যাঁ, এটা অনেকে করে আপু, কিন্তু আমার ব্যবসায়িক নৈতিকতাতে এটা পড়ে না।
Thank you so much. আর এটাই কিন্তু একটা বিজনেসের জন্য সব থেকে বড়। আর আপুদের এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, এগুলা কিন্তু অনলি 300 টাকাতে পাচ্ছ। তাছাড়াও কিন্তু কিছু ব্রাইডাল কালেকশন আছে যেগুলো আসলে ব্রাইডদের জন্য খুবই সুন্দর হবে। আর এগুলার প্রাইস কেমন এটাও আমরা একটু শুনবো। আপু, এই ব্রাইডাল ব্যাঙ্গেলগুলার প্রাইস কেমন থাকছে?
আপু, এটা সিঙ্গেল পিসের প্রাইস পড়বে 500 টাকা।
500 করে। এগুলো আমাদের দেশীয় কারিগরদের করা,
দেশীয়। আপনি চাইলে এটা যদি আমাদের 30 সাইজটা, মানে 2.10 সাইজটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, কিন্তু আপনি চাইলে 2.12 তারপর 2.14 পর্যন্ত আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারেন।
কাস্টমাইজ করে নেওয়া যাবে। সো এটা কিন্তু আসলে একটা খুব গ্রেট অপরচুনিটি বলবো, কজ এইভাবে কিন্তু কেউ অপরচুনিটি দেয় না আসলে কাস্টমাইজ করার। আর এই চুড়িগুলো যেহেতু আমাদের দেশীয়, সেক্ষেত্রে কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছি, যেগুলো ইন্ডিয়ান হলে কিন্তু প্রাইস অনেক হাই পড়ে যায়। ইনফ্যাক্ট এগুলা কিন্তু অনেকে ইন্ডিয়ান বলেও সেল করে, বাট আপু কিন্তু বলে দিয়েছেন যে কোনটা আসলে দেশীয় প্রোডাক্ট, কোনটা ইন্ডিয়ান, এবং এটা খুবই সুন্দর। এটার প্রাইস একটু জানবো আপু।
তো এটার প্রাইস হচ্ছে 480 টাকা, মেলা উপলক্ষে ফ্ল্যাট 400 টাকাতে পাচ্ছে।
ফ্ল্যাট 400 টাকাতে। তাছাড়া আপুদের কিন্তু জুয়েলারি কালেকশন অনেক আছে, ওদিকে দেখিয়ে দেওয়া একটু ব্রাইডাল জুয়েলারি আছে। আর শাড়িগুলাও তো আপুর, তাই না?
হ্যাঁ আপু, শাড়িগুলো আমার বোনের, আমি আসলে একা সবগুলো সবকিছু পারি না।
দেখানো সম্ভব হয় না।
আমার বোন নিজে হ্যান্ডমেড কিছু জুয়েলারিজ করে এবং সে নিজে ডিজাইন করে শাড়ি করে।
আচ্ছা, তো আমরা একটু দেখে আসি handmade.
Of course please.
Okay, so handmade কি শাড়ি এখানে এসেছে এটা আমরা আগে একটু দেখব, আর আপুর কিছু জুয়েলারিও দেখবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু।
খুব গুণী একজন মানুষের কাছে চলে এসেছি যে হ্যান্ডমেড কিছু শাড়ি তৈরি করেছে। আমরা শাড়িগুলা দেখব।
হ্যাঁ জি আপু, আমি মেইনলি প্যাচওয়ার্ক নিয়ে কাজ করতে খুব পছন্দ করি, এটা আমার খুব প্যাশনের একটা জায়গা। সো এই যে এইখানে আমরা কিছু ডিসপ্লে করেছি যাতে একটু ডিটেইল দেখতে পারি।
ওয়াও, এটাই দেখবো।
শিওর, আমরা একটু
এটা কি আড়ং কটন টাইপের কোনো?
জি জি, এটা আড়ং কটন শাড়িটাই আমরা ব্লক করার পরে আমরা প্যাচের কাজ করি, প্লাস হচ্ছে গিয়ে একটু নতুনত্ব আনার জন্য বড়ি পুঁতি এগুলো দিয়ে টেসেল ডিজাইন করি।
আচ্ছা, প্যাচের কাজ করা। ওয়াও,
সো শুধু এটা না, এটার মতো আরো অনেকগুলোই আছে যেগুলো আমাদের একদম নিজস্ব। যেমন এইটা আমাদের পেজের খুব পপুলার একটা শাড়ি, বিভিন্ন ওকেশনে যেমন ফাল্গুন বা বৈশাখে এটা আমাদের খুব চলে, দুর্গাপূজায়।
এবং প্রত্যেকটাই এরকম প্যাচ ওয়ার্ক করা আছে।
হ্যাঁ হ্যাঁ, প্যাচওয়ার্ক করা। এই এছাড়া আমাদের কালেকশনে জামদানি আছে, অরিজিনাল হ্যান্ডলুম জামদানি যেগুলো।
জামদানির উপরেও কি আপুর কোনো কেরামতি আছে?
না, এখনো করিনি, করবো ইনশাল্লাহ।
মানে এত গুণী মানুষ, প্রতিটা একদম একটা নর্মাল একটা শাড়িকে উনি কিন্তু এত সুন্দর করে রেখেছেন। এই জন্যই বললাম জামদানির উপরেও কোনো কিছু আছে কিনা দেখা যাবে।
তো আমাদের পেজে গেলে আরো অনেক কিছু দেখতে পাবেন। যেহেতু এটা ঈদ পরবর্তী মেলা শুরু হয়ে গেছে, আমরা আমাদের ডিসপ্লে করতে পারিনি সবগুলো, আমাদের ডিজাইনগুলো সব।
এগুলোর প্রাইস কেমন থাকছে আপু?
এগুলো 2000-এর মধ্যে আমরা পেজে সেল করি, বাট মেলা উপলক্ষে আমরা আরো কমে দিচ্ছি এখানে।
2000 এর মধ্যে। আচ্ছা, সো এত সুন্দর শাড়িটা কিন্তু আপনারা ভীষণ রিজনেবলে পেয়ে যাচ্ছেন। আর আপুর কিছু জুয়েলারি দেখবো যেগুলো হ্যান্ডমেড।
হ্যাঁ হ্যাঁ শিওর। আমরা একটু ট্রেন্ডি যেগুলো, এই যেমন এটা দেখতে পারেন, এটা আমরা ভিউয়ার্সদেরকে দেখাতে চাই। যেমন এই বোহো হেয়ার ব্রেডগুলো এখন খুবই পপুলার, আপনি ইনস্টাতে রিলসে দেখতে পাবেন।
ওয়াও, খুবই পপুলার, রাইট?
এগুলো দিয়ে বিভিন্নভাবে স্টাইলিং করা যায় এবং খুবই চমৎকার লাগে দেখতে।
জি জি,
তো আমরা এগুলো হ্যান্ডমেড তৈরি করে থাকি, কাস্টমাররা যেরকম চায় তাদের পছন্দ মতো কালার কম্বিনেশন দিয়ে বানিয়ে দিই।
করে দেন,
আর এছাড়া হচ্ছে কি আমরা এই যে চুড়ি তৈরি করি, যেগুলো আমাদের অনেক চুড়ি ছিল ডিসপ্লেতে, অলরেডি অনেক সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে। পহেলা বৈশাখকে একদম মেনশন করে চুড়ি তৈরি করা আছে এখানে, আপনারা আসলে কিন্তু দেখতে পাবেন। তারপর কিন্তু আমরা এই যে গাজরা দেখছি, এগুলো কি আপুর হাতে তৈরি?
হ্যাঁ হ্যাঁ গাজরা, না গাজরাগুলো অ্যাকচুয়ালি আমাদের হাতে তৈরি না, আমরা
না, এগুলা কেনা। এগুলা প্রাইস কত রাখছে?
গাজরা 100। হ্যাঁ হ্যাঁ।
100 অনলি। আর এখানে তো খুব বড় একটা, আচ্ছা আচ্ছা, জুট প্রোডাক্ট গুলাও দেখি।
আর এখানে আমাদের জুটের কিছু প্রোডাক্ট আছে, এগুলো দেখতে পারবেন। এই যেমন এই যে জুটের এই পার্টসগুলি খুবই এক্সক্লুসিভ, আমরা যেগুলো থেকে ফ্যাক্টরি থেকে কালেক্ট করি ওরা মূলত এগুলো বাইরে ইম্পোর্ট করে দেয়, সো এগুলো খুব কম পাওয়া যায়।
আচ্ছা, ওয়াও, সো কিউট, অনেকগুলা চেম্বার।
এটা পার্স, এই যে কার্ড হোল্ডার আছে, তারপরে ক্রস বডি ব্যাগ আছে।
এগুলার প্রাইস কেমন?
এটা 650 আপু, 650 আমি এটা পারি।
650। আর এটা কিন্তু ওয়াশেবল।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়াও এগুলা আপুর হয়তো নিজের তৈরি, এটা
না এটা নিজে, এটা কালেক্ট করা আমাদের,
কালেক্ট করা। এটা কিসের?
এটা হচ্ছে আমাদের বিডস এর।
বিডসের। আচ্ছা, এগুলা বেশ ইউনিক এবং প্রতিটা কিন্তু আসলে শাড়ির সাথে পরলে খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি একটা পরে আছি,
আপু নিজেই একটা পরে আছেন।
এবং এগুলো খুবই রিজনেবল প্রাইসের।
কেমন?
সো এটা 350, তারপরে এটা 250।
আচ্ছা, প্রত্যেকটার সাথে কি ইয়াররিংস থাকছে?
হ্যাঁ হ্যাঁ, না না এটা শুধুমাত্র হ্যাঁ ডাবল লেয়ার।
শুধু এরকম, এর সাথে সুন্দর একটা টপ পরলেও ভাল লাগে।
হ্যাঁ
আর এখানে কিন্তু আপুর আসলে নিজের কাজ করা অনেক শাড়ি আছে এবং শাড়িগুলো দেখলেই আমার আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, হাত দিয়ে একটু আলতো করে ধরে দিতে মন চায়। আপুর এই যে সুন্দর সুন্দর গোলাপ আছে, কাঠ গোলাপ আছে, এগুলা কত করে পেয়ে যাবে সবাই?
আপু এটা 30 টাকা, গোলাপ 50।
অনলি 30 টাকা থেকে পেয়ে যাবেন। আর এই সুন্দর গোলাপটা কিন্তু 50 টাকাতে পেয়ে যাবেন। সো আপনাদের কিন্তু আসতে হবে।
আমি একটা পরিয়ে দিই।
Wow, thank you so much, thank you আপু। সো আপনাদেরকে কিন্তু আসতে হবে এবং দেখেন আপু কিন্তু আমাকে এটা গিফট করলো। Thank you so much আপু। আমাকে নিশ্চয়ই অনেক সুন্দর লাগছে এবং আপনাদেরকেও সুন্দর লাগবে। আপনাদের সবাইকে আসতে হবে সুপার স্টাইলের এই স্টলটাতে। আর ইয়াস, ও আর এটা হলো রুমালি আপুর, এটা কিন্তু আপুর একদম হ্যান্ডমেড হ্যান্ডক্রাফটের একটা জায়গা, যে জায়গাটাতে আপনারা অনলাইনে সার্চ করলে কিন্তু অনেক অনেক আপুর এত সুন্দর সুন্দর হাতের কাজ করা জিনিস যেগুলা কিন্তু পেয়ে যাবেন। আর আপুদের কিন্তু প্রত্যেকটা জিনিসের উপরে ডিসকাউন্ট আছে। সো আর আমার কথা বললে কিন্তু আপু আরেকটু ডিসকাউন্ট করে দিবে। তাই আমার হলো সিদ্দিকী অর্থ জলি, এটা আমার প্রোফাইলেই আমি করছি।
পেজটা কি? ওকে আপু, thank you so much.
ভালো থাকবেন আপু।
হ্যাঁ আপু, শিওর, আপনিও ভালো থাকবেন।
ওকে, জি।